আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ 17ই আগস্ট 2025 রবিবার। আজ দেখব আজকে রবিবারের বাজার কেমন ছিল, সে সাথে আগামীকাল সোমবারের বাজার কেমন যেতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। শেয়ার বাজার প্রতিদিন থেকে SMS alert পেতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন, এতে করে ট্রেড আওয়ারে বিভিন্ন বাই সেল সাজেশন পাবেন। আচ্ছা, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা আমরা নিউজ দেখি। সেটা হচ্ছে আমাদের স্যাম মিউচুয়াল ফান্ড, এটা আমাদের উপরে কেনা ছিল মোটামুটি, কিন্তু কমে গিয়েছে অনেক। তো এখন এটা একটা ভালো খবর হচ্ছে ওটার ইপিএসটা অনেক ভালো এসেছে, ন্যাবও কিন্তু অনেক ভালো। হ্যাঁ, সব কিছু মিলিয়ে কিন্তু ইনশাল্লাহ স্যাম হয়তো কালকেই বড় টান হবে। আজকে কিন্তু চার্টটা স্যামের খুবই ভালো, খুবই ভালো। দেখেন অনেক সুন্দর একটা ক্যান্ডেল করেছে এবং অনেক ভালো ভলিউম করেছে, প্রাইসটাও মোটামুটি 10 পয়সা বাড়িয়েছে। তো যাক, কেউ লস করবেন না ইনশাল্লাহ। অ্যাটলিস্ট আমরা এটাকে আবার 10.5 টাকা থেকে 11 টাকা আমরা সেল করতে পারবো ইনশাল্লাহ। আর নতুন করে কেনারও দরকার নাই, থাকুক, মানে এটাতে টাকা ঢোকানোর দরকার নাই। কোনোভাবে কেনা দামে গেলে আমরা ইনশাল্লাহ বের হয়ে যাব। আর আরেকটা স্টক হচ্ছে আমরা আটকে আছি, সেটা হচ্ছে কপারটেক। আপনারা এটা আমাদের কেনা হচ্ছে 23 টাকা করে, তো 22.40 থেকে 23 এই রেঞ্জের ভিতরে গেলে আপাতত বের হয়ে যাবেন, ঠিক আছে? 22.40 থেকে 23 এই রেঞ্জে গেলে বের হয়ে যাবেন। 22.40-এ সেল করলে আপনার যদি হালকা লসও হয়, ঠিক আছে, 2-3% যদি লসও হয়, এটা আমরা অন্য স্টক দিয়ে ইনশাল্লাহ কাভার করে ফেলতে পারবো, প্রবলেম নেই। তবে আশা করি 23 সেল করতে পারবেন। আচ্ছা, আরেকটা স্টক নিয়ে অলরেডি বলে দিই, যারা আমার SMS অ্যালার্টে আছেন, এছাড়া যারা আমার ফলোয়ার, যারা আমাকে ফলো করেন, যারা আমার কথায় কিনেছেন সোনালিয়াস, দেখেন আমরা যখন গত বৃহস্পতিবারে কিনি খুব ভালো অবস্থা ছিল। তো আজকে লোপেট স্লো ছিল, ঠিক আছে, বাট তারপরে সে ভালো করতে পারতো বা ভলিউমটা মেনটেন করতে পারতো। যেহেতু ভলিউম ড্রপ করেছে, আপনারা যেটা করবেন, আমাদের কেনা হচ্ছে ধরেন 210 টাকা বা 9.5 টাকা, 211 টাকা বা সর্বোচ্চ 212 টাকা। তো আপনারা চেষ্টা করবেন 212 থেকে 215 বা 212 থেকে 218, আজকে যেহেতু 18 গিয়েছে, অ্যাটলিস্ট 16-17 ইনশাল্লাহ কালকে যাওয়া কথা। তো আপনারা চেষ্টা করবেন 212 থেকে 215 বা 212 থেকে 216-এর ভিতরে আপাতত সেল করে বের হয়ে যেতে, কেমন? এরপরে দেখে শুনে লাস্টে অন্য কোনো স্টক আমরা কিনবো, ঠিক আছে? হয়তো সময় দিলে এটা ভালো করতে পারে, বাট আমরা যেহেতু মোটামুটি T+2-তে ব্যবসা করি, T+2-তে আমরা ভলিউম ড্রপ করলে ওইসব শেয়ার আমরা রাখবো না। আচ্ছা, এবার সবসময় আপনাদেরকে সাজেস্ট করে থাকি। হ্যাঁ, এবার আজকে আমি নিজে জাস্ট টেস্ট করার জন্য পরীক্ষামূলকভাবে অল্প কয়েকটা শেয়ার কিনলাম, সেটা হচ্ছে ড্যাফোডিল, 56 টাকা 60 পয়সা পড়লো। হ্যাঁ, কেমন হবে জানি না, আপনারা যারা আছেন অনেকেই খুব ভালো চার্ট বোঝেন, এটা নিয়ে আপনারা অ্যানালাইসিস করবেন এবং অ্যানালাইসিস করে আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি জাস্ট আপনাদের অ্যানালাইসিসটা দেখতে চাই। আসলে সব সময় তো আমি দিয়ে গেলাম অ্যানালাইসিস, আমি কমেন্ট করে গেলাম। এই হলো প্রথমবার, জাস্ট এই প্রথমবার যে আপনারা এটার অ্যানালাইসিস আমাকে দিবেন। আমি আজকে কিনেছি, মানে কিনে কি ভুল করলাম না রাইট, মানে ঠিক করলাম, হ্যাঁ, তারপর বাড়বে না কমবে, আপনাদের একটা জাস্ট ধারণা আমাকে দিবেন। এতে করে বুঝতে পারবো যে আসলে আপনাদের নলেজ কেমন, অ্যানালাইসিস কেমন। হ্যাঁ, আমার হয়তো উপকার হতে পারে আপনাদের অ্যানালাইসিস দেখে। সো আমি যে সব পারি, আমি যে সব বুঝি, ব্যাপারটা এরকম না। অনেকেই আছে যা আমার থেকে অনেক ভালো বোঝে, হয়তো ভিডিও দেন না বা কাউকে ফেসবুকে ওপেন পোস্ট করে আইটেম দেন না, কিন্তু অনেক ভালো অ্যানালাইসিস পারেন, আমি জানি এরকম অনেকেই আছে। তো যারা ভিডিও দেখতেছেন সবাই কমেন্ট করবেন ড্যাফোডিল নিয়ে, যেটা আসলে আজকে আমি যে কিনেছি ভালো করেছি না খারাপ করেছি, বা কেনা ঠিক হয় নাই বা ঠিক হয়েছে, জাস্ট একটু কমেন্ট করবেন, ভালো লাগবে আমার কাছে। আসেন আমরা একটু বাজার দেখি। আচ্ছা, বাজারটা শর্টকাটে দেখি। আসলে অনেক কথা আগেই বলে ফেললাম, হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে কথাগুলো। 51 পয়েন্ট সূচক বেড়েছে, আসলে অনেক দিন পরেই বেড়েছে, অনেক দিন আমরা একটু পরে দেখবো কতদিন পর বেড়েছে 51 পয়েন্ট। 801 কোটি লেনদেন হয়েছে, লেনদেন বেড়েছে। তারপর 202টি বেড়েছে, 132টি কমেছে, আর 58টি আনচেঞ্জ ছিল। ব্যাংক লেনদেন দেখতে ভালো করেছে, ফার্মা, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং। তারপর টেক্সটাইল আজকে গেনার দেখতে ভালো ছিল, তারপর ব্যাংক, ইঞ্জিনিয়ারিং। ওকে, একটা গ্লান্স দেখি আজকে মোটামুটি দেখেন অনেকগুলো ব্যাংক ভালো করেছে। ফুডের দিক থেকেও কিন্তু কিছু ভালো করেছে, কিছু খারাপ করেছে। তারপর মিসলেনিয়াসের মধ্যে আজকে দেখেন বিএসসি ভালো করেছে, খানবাজার খারাপ করেছে, পেপার অ্যান্ড প্রিন্টিংয়ে দেখেন মাগুরা ভালো করেছে, বাকিগুলো আজকে খারাপ করেছে। যাই হোক, মুন্নুসপোল নিয়ে একটু বলি। মুন্নুসপোল হচ্ছে 10 টাকা করে সবাইকে কিনিয়েছিলাম, আজকে ম্যাচিউর ছিল, আজকে প্রফিট নিয়েছে। যারা SMS alert আছেন তারাও প্রফিট নিয়েছেন, যদিও আমি সেল পোস্ট দিইনি। তো 121 টাকা পর্যন্ত গিয়েছিল I think, সবাই 17 থেকে 18 বা 18, 19, 120 এই লেভেলেই সেল করতে পেরেছেন। আর আজকে কোনো SMS অ্যালার্টে আইটেম দেয়নি। আসলে প্রতিদিন যে দিতে হবে ব্যাপারটা এরকম না, সপ্তাহে যদি 2টা 3টা দিই এতে মনে হয় এনাফ, কারণ প্রতিদিন আইটেম তো কেনার টাকা মানুষের থাকে না। হ্যাঁ, তো আমার নিজেরই আজকে টাকা ছিল না, আমি কিনতে পারি নাই।
তেমন কিছু, হ্যাঁ তেমন কোনো আইটেম কিনতে পারি নাই, জাস্ট কিছু ড্যাফোডিল কিনেছিলাম। তা আসলে প্রতিদিন এত টাকা থাকেও না যে কেনার মতো। তো চেষ্টা করব খুব কনফার্ম হয়ে দুইটা তিনটা আইটেম দিতে প্রতি সপ্তাহে, হ্যাঁ দুইটা বা তিনটা। প্রতিদিন দিতে গেলে কি হয়, আইটেম বেশি হয়ে যায়, আমার মনে রাখতে অসুবিধা, আর আপনারাও আসলে কোনটা ছেড়ে কোনটা কিনবেন একটু ঝামেলায় পড়ে যাবেন। সো SMS অ্যালার্টের জন্য এটা একটা মানে বিজ্ঞপ্তি ছিল যে সপ্তাহে দুইটা তিনটা আইটেম দিব এবং যেগুলো দেবো ইনশাল্লাহ ভালো করবে, বুঝে শুনেই দিব। তো যাই হোক, ফার্মার মধ্যে এশিয়া, বিকন, ব্যাক্স ফার্মা, ওরিয়ন এগুলো ভালো করেছে। তারপর এইচএল, সিপাল এ টুকটাক করে সব কিছুই ভালো করেছে, বাট মূলত আজকে দৌরাত্ম্য ছিল আজকে ব্যাংকের। সরাসরি চলে যাই সূচকে। দেখেন টানা কয়দিন দেখেন, 3 4 5 6 7, 7 কার্য দিবস পর গত বৃহস্পতিবার বাজার একটু ঘুরেছে, যদিও খুব একটা ভালো ক্যান্ডেল ছিল না, বাট আজকে সুন্দর একটা ক্যান্ডেল করেছে এবং লেনদেনটা বেড়েছে। লাস্ট ডে লেনদেন ছিল 700 কোটি, আজকে করেছে 800 কোটি প্লাস, 100 কোটি লেনদেন বেড়েছে, ভেরি গুড সাইন। সো দেখেন রেজিস্ট্যান্ট হচ্ছে আপাতত এটাকে আমরা রেজিস্ট্যান্ট ধরবো 5536। সেই হিসাবে কিন্তু মোটামুটি এখান থেকে 250 পয়েন্ট, সরি 150 পয়েন্টের মতো সূচক ইজিলি বাড়তে পারবে, 150 পয়েন্টের মতো সূচক ইজিলি বাড়তে পারবে ইনশাল্লাহ। টপ গেইনারে আজকে আমরা দেখেছি দেশ গার্মেন্টস। দেশ গার্মেন্টস আসলে নিয়ে অনেকেই অনেক আপত্তি ছিল। আসলে 131 টাকা একবার বলেছিলাম যে লস হলে 5%, কিন্তু প্রফিট হলে অনেক বেশি, যদিও এখানে একটু সময় নিয়েছে অনেকে হয়তো রেখে দিয়েছেন। তো আজকে আসলে একটা ব্রেকআউটও করেছে, দেখেন তার 25 টাকা 30 পয়সা রেজিস্ট্যান্ট ব্রেকআউট করেছে। এখন নেক্সট হচ্ছে 134 টাকা, ঠিক আছে। যাদের আশেপাশে কেনা তারা দেখে শুনে 34-এ প্রফিট নিতে পারেন। তবে 34 যদি ব্রেকআউট করে ফেলতে পারে, হল যদি ধরে রাখতে পারে, হ্যাঁ তাহলে কিন্তু মোটামুটি আবার আরেকটা ব্রেকআউট হবে নতুন করে, এটা ব্রেকআউট হয়ে যাবে, তাহলে কিন্তু সে আবার অনেক দূর যাবে। সো দেখে শুনে ডিসিশন নেবেন। হাওয়াল টেক্সটাইল পরপর দুই দিনই হল্ট, দুইটা হল্ট বলতে গেলে। তারপর মিথুন নিটিং আবার নতুন করে বাড়তেছে। মিথুন নিটিং আসলে I think একটু সময় দিলে হয়তো 30-31 চলে যেতে পারে, কারণ এটা সবসময় এখানেই যায়। জিকিউ বল পেন আসলে কোথায় গিয়ে থামবে সময় বলে দেবে। এখন পর্যন্ত খুব ভালো অবস্থা, এবং যেটা দেখতেছি এখনও যে যেখানে কিনতেছে সেখানেই ব্যবসা পাচ্ছে, ঠিক আছে। এটা আসলে আমি দেখলাম কি অ্যানালাইসিস করে 260 টাকা ছিল এটার হাই, সে 260 টাকা ভাঙার পর শেয়ার এখন পাগলের মতো ছুটছে, বুঝছেন, কোথায় গিয়ে থামে আল্লাহ ভালো জানে। যাই হোক, আমি কিনতেও বলবো না, বেচতেও বলবো না, টোটালি আপনাদের ব্যাপার কি করবেন।
আচ্ছা, ইয়াকিন পলিমার যাদের আছে আপাতত 22 থেকে 24 টাকা আশা করা যায়। তারপর কেপিপিএল ভালো ভলিউম করেছে, আপাতত 21 টাকা, 21 ভাঙতে পারলে আবার 26-27 টাকা। একমি পেস্ট ব্রেকআউট করেছে ভালো। এখন নেক্সট রেজিস্ট্যান্টটা দেখি আসেন, 17, তারপর হচ্ছে 19.40 বা 20। তো 19.40 থেকে 20-এ খুব ভালো রেসিস্ট্যান্ট। স্কোয়ার টেক্সটাইলের রেসিস্ট্যান্ট 56.40 ভাঙতে পারলে পরে আলোচনা করব। তারপর মিডল্যান্ড ভালো ক্যান্ডেল, খুবই ভালো ক্যান্ডেল, আপাতত 22 টাকার আশেপাশে একটা প্রফিট টেকিং হবে। এরপরে 26, এরপরে হচ্ছে 29। সিটি ব্যাংক ভালো করেছে, আপাতত 26 টাকার রেসিস্ট্যান্ট। তিতাস গ্যাসও আজকে ঘুরে দাঁড়িয়েছে, ব্রেকআউট করেছে, কিন্তু রেসিস্ট্যান্টে ভরপুর 22 টাকা। দাঁড়ান, ওকে 24, তারপরে হচ্ছে 28-এর আশেপাশে। মুন্নু সেরামিক আজকে ঘুরেছে, রেসিস্ট্যান্ট জোন হচ্ছে 92। সিবিও আজকে ভালো ভলিউম নিয়ে ভালো করেছে, আসলে লোপের স্লো ছিল, তারপরে যতটুকু ফাইট করেছে ভালো করেছে। এখানে রেসিস্ট্যান্ট যদি দেখেন 163, 64, তারপরে হচ্ছে 168 থেকে 70, তারপরে হচ্ছে 180, রেসিস্ট্যান্টে ভরপুর। যদিও ফরচুন আসলে হয়তো ক্যাটাগরি চেঞ্জ হলে খুব বেশি ভালো করবে, আপাতত 1760 টাকা রেসিস্ট্যান্ট। এনভয় টেক্সটাইল ব্রেকআউট করেছে। আমরা যদি নেক্সট রেসিস্ট্যান্টটা দেখি, এই যে এখানে 49 টাকা। সাউথ ইস্ট ব্যাংক রেসিস্ট্যান্ট হচ্ছে আপাতত রিসেন্ট 10 টাকা 70 পয়সা। সাহাম কটন ভালো, 17 টাকার আশেপাশে একটা রেসিস্ট্যান্ট আছে। আচ্ছা, এটাকে আসলে আমি ব্রেকআউট বলবো, যেহেতু সে আজকে এখানে ক্লোজ করেছে। নেক্সট 18.50 থেকে 19 টাকা সায়াম কটন। এখন আমি যেটা বলবো, কোনোভাবে যদি স্লো হয়, ধরেন 30-40 পয়সা যদি কমে পাওয়া যায়, অ্যান্টি দেওয়া যায়, ইনশাল্লাহ 1.5-2 টাকার একটা গ্যাপ আশা করা যায়। ভলিউম অনেক ভালো। মালিকের রেসিস্ট্যান্ট অনেকবার বলেছি, সেটা হচ্ছে 33, তবে আপাতত তাকে যেটা করতে হবে 31.50 ভাঙতে হবে। পূবালী ব্যাংক ভালো করেছে, রেসিস্ট্যান্ট হচ্ছে 31.70। আসলে ব্যাংক রিসেন্ট হাইটাই, যতগুলো রিসেন্ট হাই ছিল সবগুলো হচ্ছে ওখানে রেসিস্ট্যান্ট। ইনফিউশন আপাতত 566 টাকা রেসিস্ট্যান্ট, নতুন করে বলার কিছু নাই। হ্যাঁ, ড্যাফোডিল নিয়ে আমাকে অ্যানালিসিস দিবেন, এটা নিয়ে আসলে আমার আজকে কিছু বলছি না। তারপর হচ্ছে এক্সপার্মা ব্রেকআউট করেছে, 124 টাকা ভাঙতে পারলে কিন্তু অনেক দূর।
কাশেম যেটা করতে হবে 43.80 ভাঙতে হবে। সামরিতা ভলিউম অনুযায়ী আর একটু ভালো করা দরকার ছিল। আইপিডিসিটার অবস্থা ভালো, খুবই ভালো। আপাতত তাকে 20 টাকা ভাঙতে হবে। নেক্সট হচ্ছে 24 টাকা, যদি 20 টাকা ভাঙতে পারে। ইন্ট্রাকো রেজিস্ট্যান্ট দেখেন মোটামুটি 22.5 থেকে 23 রেজিস্ট্যান্ট জোন। এরপরে যদি আমরা দেখি ন্যাশনাল টিউব রেজিস্ট্যান্ট হচ্ছে 89, এসপিসিএল রেজিস্ট্যান্ট জোন হচ্ছে 45-এর আশেপাশে। সায়েম টেক্সটাইলটা সুন্দর ছিল আজকে, খুবই সুন্দর অবস্থা ছিল। রেজিস্ট্যান্ট জোন হচ্ছে এইখানে মোটামুটি 1570 1580-র আশেপাশে। আলহাজের অবস্থা ভালো ছিল, আলহাজটা আসলে সিগন্যাল ছিল এইখানে 138 টাকা, মোটামুটি 10 টাকার একটা গ্যাপ ম্যাচুরি হয়ে যেত যারা এই সিগন্যাল দেখে কিনেছেন। তবে আপাতত রেজিস্ট্যান্ট জোন 156 থেকে 160। স্যালোকেমগুলো ভালো, তবে রেজিস্ট্যান্ট জোনটা ভাঙতে হবে, তাহলে সামনের দিকে আরও যাবে 2650-এর আশেপাশে। ওকে, সর্বশেষ ডোমিনেন্স দিয়ে শেষ করি। একটা ছোটো শেয়ার ভালো করতেছে, যেখানে কিনা সবগুলো বড় শেয়ার ভালো করে, এখন সেখানে একটা ছোটো শেয়ার একাই ভালো করতেছে, তো তাকে নিয়ে একটু কথা বলতেই হয়। আপাতত 17 থেকে 18 টাকা যাওয়ার মতো অ্যাবিলিটি আছে। আর ইসলামী ব্যাংক 48 ভাঙতে হবে, তারপরে হচ্ছে নেক্সট 52 টাকা। সো এই ছিল টোটাল আজকের ভিডিও। আপনারা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।